আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইসলামের পাঁচটি ভিত্তির মধ্যে প্রথম যেটা ছিল ঈমান। ঈমান সম্পর্কে আমরা ইতিপূর্বে জানছি ঈমান কি জিনিস। আজকে আমরা জানব ঈমান অর্জন করার পর একজন মুমিন হতে গেলে তাকে অবশ্যই ইবাদত করতে হবে, আর সেই ইবাদতটা কি? নামাজ। আজকে আমরা এই নামাজ আমাদের জীবনে ইসলামে কতটুকু গুরুত্ব সেই বিষয়ে কথা বলবো। মনোযোগ দিয়ে সবাই শুনবে আশা রাখি। নামাজ ফার্সি ভাষার শব্দ, আরবিতে বলা হয় সালাত। সালাত শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, যেমন নামাজ, দরুদ, দোয়া, ইস্তেগফার, সম্পর্ক প্রভৃতি। পারিভাষিক অর্থে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত ইবাদত আদায়ের নাম সালাত। সালাত বা নামাজ ইসলামের পঞ্চভিত্তির একটি। ইমানের পরেই নামাজের স্থান। নামাজি এমন একটি ইবাদত যা ধনী, নির্ধনী, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ প্রত্যেক মুসলমানের উপর সর্বদা সর্ব অবস্থায় নির্দিষ্ট সময়ে আদায় করা ফরজ। এখানে আমি একটা কথা বললাম, এই নামাজটা কারা পড়বে? আমি আবার বলছি, নামাজ এমন একটি ইবাদত যা ধনী, দরিদ্র, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমানের উপর সর্বদা সর্বাবস্থায়, তার মানে কি অসুস্থ হইলেও পড়া লাগবে, নির্দিষ্ট সময়ে আদায় করা ফরজ। এবং নামাজ ইচ্ছা করলাম ফজরের নামাজ পড়ি নাই, ফজরের নামাজটা এখন পড়ে নেব, চলবে না। তার মানে কি নির্দিষ্ট সময়ে এই সালাত আদায় করতে হবে। নামাজের ফরজ হওয়ার বিষয়টি অস্বীকারী কাফের। কেউ যদি মনে করে নামাজ ফরজ না, যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। নামাজ অস্বীকার করলে যে সে ব্যক্তির আর নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার কোনো অধিকার থাকে না। এমনকি ইচ্ছাপূর্বক নামাজ ত্যাগকারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক হাদিসে কাফের বলা হয়েছে। অন্য এক হাদিসে নামাজকে ঈমান ও কুফরের মধ্যকার পার্থক্য বলে বলা হয়েছে। সুতরাং প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সকল মুসলমানের উপরই নামাজ ফরজ।
এর কোনো ব্যতিক্রম নেই। নামাজ জামাতের সাথেই ফরজ হয়েছে, তাই জামাতের সাথে আদায় করাই বিধেয়। সাত বছর বয়সের সময় থেকেই একজন মুসলিম সন্তানের উপর নামাজ ফরজ হয়। তোমাদের কি বয়স কারো সাত বছর হয় নাই? হয়েছে? তাহলে নামাজ ফরজ হয়ে গেছে। কিন্তু এ সময় থেকে ফরজ হলেও তার উপর কোনো শাস্তি প্রয়োগ করা হয় না। কেননা এক হাদিসে বলা হয়েছে, তোমরা সাত বছর বয়সকালে তোমাদের সন্তানদেরকে নামাজ আদায়ের নির্দেশ করো। দশ বছর বয়সে উপনীত হলে তাদেরকে নামাজের জন্য মারপিট করো। তার মানে এই হাদিসে বলা হয়েছে যে সাত বছর হলে নামাজ পড়া শুরু করতে হবে, আর দশ বছর পর্যন্ত যদি নামাজ না পড়ে, কথা না শুনে, তার উপরে মারপিট করার বিধান রয়ে গেছে। দিনে রাতে পাঁচবার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে নামাজ আদায় করতে হয়। কোরআনের অনেক আয়াত ও হাদিস শরীফে নামাজের বিবিধ উপকারিতার বিষয় বর্ণনা করা হয়েছে। সেসব আয়াত ও হাদিসের মর্মানুসারে একজন মুসলমানের জীবনের জন্য নামাজ অতি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। নামাজের মধ্য দিয়ে আল্লাহ ও বান্দার মধ্যে এক বিশেষ সম্পর্ক সৃষ্টি হয়। বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে, যা অন্য ইবাদত দ্বারা সম্ভব হয় না। তাহলে কি আল্লাহর নৈকট্য লাভের একমাত্র রাস্তা হলো নামাজ, যা অন্য কোনো ইবাদত দ্বারা সম্ভব হয় না। এই কারণে নামাজকে মুমিনের মেরাজ বলা হয়। মেরাজ মানে কি? সাক্ষাৎ করা। আল্লাহ তাআলার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছিলেন কোথায়? আল্লাহর আরশে আজিমে। নামাজ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক সৃষ্টির একটি উত্তম মাধ্যম। তাই এরূপ একটি গুরুত্বপূর্ণ মাধ্যম অস্বীকারী মুসলমান বলে বিবেচিত হতে পারে না। নামাজ মুসলমান ও অমুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। আল হাদিস। প্রতিটি জিনিস চেনার জন্য একটি বিশেষ চিহ্ন থাকে। নামাজ হলো ইমানের সেই বিশেষ চিহ্ন। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে আসতেন তখন আমাদের সাথে সরল ও খোলা প্রাণ হয়ে কথাবার্তা বলতেন। এটা ছিল তার চিরাচরিত অভ্যাস। কিন্তু আজান শোনা মাত্রই নামাজে যেতে তিনি এরূপ ব্যস্ত হয়ে যেতেন যে সঙ্গে সঙ্গে আমাদের সাথে কথোপকথন বন্ধ করে দিতেন।
তাহলে আমরা এই হাদিসে জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে যখন ঘরে ফিরতেন তখন সকলের সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলতেন, আর যখন পরবর্তী নামাজের আজান শুনতেন তিনি কারোর সাথে কোনো কথা বলতেন না, একদম দ্রুত নামাজের জন্য প্রস্তুত হয়ে তিনি মসজিদে গমন করতেন। তখনকার অবস্থা দেখলে মনে হতো আমরা যেন তার কাছে সম্পূর্ণ অপরিচিত, কারণ আল্লাহ তাআলা ও তার বান্দাদের মধ্যে যোগাযোগের একমাত্র উপায় হলো নামাজ। মাওলার সাথে সম্বন্ধ রক্ষা করতে স্ত্রী পুত্র দূরের দূরের কথা, দুনিয়া বা দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার সব বিনষ্ট হলেও কোনো ক্ষতি নেই। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর নিকট জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে তার চেহারা কিরূপ নুরানি হয়? তদুত্তরে তিনি বললেন, সে এক আশ্চর্যের কথা, যখন আল্লাহ তাআলার বিশেষ নৈকট্য লাভের নিমিত্তে সে বসে তখন আল্লাহ পাক নূরের কিছু অংশ তাকে দান করেন। আমরা নামাজের গুরুত্ব কতটুকু ইসলামে সে বিষয়ে কিছুটা জানলাম। এখানে আমরা মেইন পয়েন্ট জানলাম কি কি, যে নামাজ সাত বছর বয়স হলেই ফরজ হয়ে যায়, কিন্তু দশ বছর হলে পারে যদি নামাজ না পড়ে তার জন্য তাকে তার উপর শাস্তি প্রয়োগ করা যাবে, ইসলামের বিধান। এমনকি আল্লাহ তাআলার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম হচ্ছে এই নামাজ। আমাদের কোনো সমস্যা, কোনো রোগ শোক ইত্যাদি যত রকমের সমস্যা আছে, এক এক শ্রেণী মানুষের কাছে এক এক ধরনের সমস্যা সবচেয়ে বেশি। আর এই যে আমরা নামাজের শেষে হাত তুলে মোনাজাতে যা চাই, এটা দোয়া, কিন্তু আসলে চাওয়ার জায়গাটা কোথায়? চাওয়ার জায়গাটা হচ্ছে আমাদের প্রত্যেক মুমিনকে মনে রাখতে হবে এটা। নামাজে দাঁড়ালাম, নামাজ শুরু করলাম, রুকুতে রুকু তাসবিহ পড়ার পরে আমার মনের কোনো আকুতি থাকলে সেগুলো আমি আল্লাহর কাছে বলবো, রুকুগুলো দীর্ঘায়িত করব, এবং রুকু থেকে উঠে আবার যখন সেজদায় যাব, সেজদায় সেজদা তাসবিহ পড়ার পরে আমরা সেখানে আমাদের মনের কষ্ট দুঃখের কথাগুলা আল্লাহর কাছে সে বলবো। এবং নামাজ দুই রাকাত নামাজ শেষে যখন আমরা বৈঠক করি, বসি, আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ার পরে এখানে আল্লাহর কাছে চাওয়ার জায়গা এখানে, কিন্তু আমরা এই সমস্ত জায়গাগুলোতে না চাইয়া আমরা নামাজ শেষে গিয়া মোনাজাত করি।
কারণ হলো এই নামাজের ভিতরে যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে কথা বলা হয়, আল্লাহর সাথে সাক্ষাৎ করা হয়। তাহলে আল্লাহর কাছ থেকে সালাম ফেরানোর পরে সাক্ষাৎ কি আর থাকে? আল্লাহর সাথে কি লাইন থাকে তখন? থাকে না। অতএব আল্লাহর সাথে যতক্ষণ পর্যন্ত সামনে থাকবো ততক্ষণ পর্যন্ত তার কাছে চাওয়া যাবে এবং চাইতে হবে সেটা। এই জন্য আমাদের যখন কারোর জন্য দোয়া করি, সেটা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের বাবা মা ভাই ইত্যাদির যে কোনো সমস্যা পড়লে তাদের জন্য আমরা সাহায্য চাই। চাওয়ার জায়গাটা হলো ঠিক এরকম নামাজের জায়গা। এই জন্য কোনো বিপদ হলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ তারা নামাজে দাঁড়িয়ে যেতেন এবং নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। আমরাও তার ব্যতিক্রম নয় ইনশাল্লাহ। এই নামাজ সম্পর্কে আজকে আমরা নামাজ ইসলামে কেন কত গুরুত্বপূর্ণ সেই বিষয়ে কিছুটা আলোকপাত করলাম। আশা করি এরপরে কালকে আগামীকাল আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হলো যারা উত্তম নামাজ পড়েছিলেন সেই উত্তম নামাজিদের কিছু ঘটনা আমরা আগামীকাল উল্লেখ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।